মাত্র 200 টাকা।
থেকে শুরু করে 200 টাকা থেকে শুরু করে আপনি 7,500 8,000 টাকা পাবেন।
প্রিয় দর্শক, আপনার মাত্র 200 টাকা থেকে শুরু করে আপনি 7500 টাকার ঘড়ি।
200 টাকার একটা ট্রলি ব্যাগ, একটা ব্যাগ কিনতে গেলে 1000 টাকা লাগে, কিন্তু আমরা দিচ্ছি 700 টাকা।
জি জি, মাত্র 700 টাকায়।
জি,
আচ্ছা, আপনাদের কাছে এটা কোন দেশের?
এটা হলো ভাই চায়না, যে যে দেশে এটা ব্যবহার করবেন, যদি আপনার ম্যাচ না হয় আপনি চেঞ্জ করে আপনি অন্যটা নিতে পারবেন
চায়না। চায়না মাল তো ভাই আপনারা এই যে কসমেটিক্স বিক্রি করেন, এগুলো কি আসলে অরিজিনাল?
100%।
কেমনে বুঝলাম যে অরিজিনাল?
ভাই আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্ট যে ফ্রেশ, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা, তাও বেবি ক্রিমের কিছু দেখান তো, বেবি আইটেম কিছু।
বেবি আইটেমের মধ্যে সবচেয়ে ভালো এই যে যদি কেউ বাজেট ফ্রেন্ডলি কিংবা ভালো মানের কি চায় তাহলে আপনার এই যে মাদার কেয়ার আছে, আপনার ডিউ বেবি ক্রিম গুলো আছে, আবার আপনার আছে হলো থাইল্যান্ডের কডোমো, ঠিক আছে, এই দুটো হলো আপনার ইন্ডিয়ান, আর এটা হলো থাইল্যান্ডের।
জি জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি
বাচ্চাদের ফেসের জন্য অনেক ভালো কাজ করে।
জি জি,
আর যদি তারা একটু লো বাজেটে চায় তারা এই যে এগুলো দেখতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে আছে হলো কিডলনের, তারপর আছে প্যারাশুট, ঠিক আছে, আরো কোম্পানি আছে হিমালয়, হিমালয়।
আচ্ছা, এগুলো আপনারা কালেকশন করেন কোত্থেকে?
ভাই এগুলো আমাদের ইম্পোর্টারদের সাথে মানে কথাবার্তা চলে কিংবা ওনারা আমাদের প্রোডাক্ট গুলো দেয়, ঠিক আছে।
জি জি
আর বাচ্চাদের প্রোডাক্ট মানে মনে করেন 100% অথেন্টিক, ঠিক আছে, কোনো ডুপ্লিকেট পাবেন না।
জি জি, আপনাদের এখানে তো মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কোম্পানির প্রোডাক্ট আছে আপনাদের এখানে।
যে এখানে আছে আরো আসবে, আরো আসবে, হ্যাঁ
আরো কি আছে নাকি? আরো আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই, যেহেতু এগুলো বেবি প্রোডাক্ট, অবশ্যই অরিজিনাল বেচার চিন্তা মনোভাব নেবেন।
জি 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 ইনশাল্লাহ
কারণ কি? কারণ এগুলো খুব ছোট্ট বাচ্চারা আপনার ইউজ করে, যারা কথা বলতে পারে না, তো তাদের জন্য অবশ্যই 100% অরিজিনাল থাকা চাই।
ভাই 100% অরিজিনাল পাবেন।
কিন্তু আপনাদের কাছে ভালো সিরাম আছে কি?
জি আছে, আছে আমাদের আছে ডার্মা, তারপর মিনিমাইজ, ঠিক আছে, তারপর আছে 100% ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে যা চাইবেন তাই দেবো।
আচ্ছা, আপনাদের ভালো সিরাম ভাই, আসলে কি এগুলো অরিজিনাল? হ্যাঁ,
আপনার আছে অর্ডিনারি, আর যদি যাদের স্কিনে
মিনিমাইজ তো খুব বিরাট ব্র্যান্ড, তাই না?
জি জি মিনিমাইজ, তারপর জি ডার্মা, জি।
খুব ভালো একটা ব্র্যান্ডের মিনিমাইজ। এটা ডার্মা না? ডার্মাও তো খুব দামি ব্র্যান্ড আপনার, ঠিক আছে?
আর যাদের ব্রণের সমস্যা আছে, ঠিক আছে, এই ডক্টরি ফর্মুলা, এই যে মেডিকেল ফর্মুলা যে প্রোডাক্টটা, এটা ব্যবহার করতে পারে, জি 100% ব্রণ কমবে, ঠিক আছে।
জি জি জি, anti acne whitening facial serum. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেডিকেল ফর্মুলা সিরামটা খুবই ভালো।
জি, আবার যাদের হলো লাল তিল মেস্তা ভাব, ঠিক আছে, তারা এটা ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, মানে ফাংশন আলাদা আলাদা আছে, আলাদা আছে।
আলাদা আলাদা যা যে ধরনের যে কোনো জিনিস চাইবেন ওইটাই পাবেন।
আচ্ছা, আপনাদের সান প্রোটেকশন ক্রিম কি আছে ভাই?
সান তো ভাই অনেক ভালো ভালো মনে হয়, যেমন এই যে ডট এন্ড কের সবচেয়ে হাই কোয়ালিটি উন্নত মানের, হ্যাঁ, এই যে ডট এন্ড কের তিনটা ফ্লেভার আছে, তিনটাই আমার কাছে আছে, ঠিক আছে। তারপর যদি আপনার টোন আপটা চান, ঠিক আছে, টোন আপটা প্রোডাক্টটা,
জি জি, ডট এন্ড কি তো খুব দামি একটা ব্র্যান্ড, ঠিক আছে?
জি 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 জি, যারা একটু দামি মানে একটু হাই বাজেটের প্রোডাক্ট গুলো ভালো বা এই চায় তারা এটা হতে পারে।
সব দোকানে এই প্রোডাক্ট গুলো থাকে না, ঠিক আছে? জি জি জি, ডট এন্ড কি কিন্তু আপনার সুপার একটা ব্র্যান্ড। আশা করি এই প্রোডাক্ট গুলো সকল অথেন্টিক, 100% অরিজিনাল।
আছে কোরিয়ান প্রোডাক্ট, হ্যাঁ, এটা হলো আপনার সান প্রোডাক্ট, মেকআপ লুক দিবে, ঠিক আছে,
জি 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 জি, আচ্ছা, আপনাদের প্রোডাক্টের মান দেখে বোঝা যাচ্ছে যে কালেকশন খুব চমৎকার, ঠিক আছে?
জি 100% 100%
আপনাদের ভালো একটা ফেস ওয়াশ দেখান তো, কি ফেস ওয়াশ আছে? মানে আমি যাচাই করতেছি যে আপনাদের কোয়ালিটি সম্পর্কে আর কি, ঠিক আছে?
ভালো ফেস ওয়াশ নিলে তো ভাই এই যে ফেস ওয়াশটা কিন্তু এখন ভাইরাল একটা ফেস ওয়াশ, ঠিক আছে, থাইল্যান্ডের।
জি, ডট এন্ড কি ফেস ওয়াশ আছে আপনাদের কাছে?
জি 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 আছে অবশ্যই, এই যে সিম্পল আছে ডট, অবশ্যই আপনি যা চাইবেন, যা চাইবেন তাই আছে।
সিম্পলের ফেস ওয়াশ গুলো আছে আপনার? এভারগুলো ফেস ওয়াশ আছে আপনাদের কাছে? আচ্ছা, জবিজের ফেস ওয়াশ আছে আপনাদের কাছে? ও আচ্ছা, তাহলে মানে আপনাদের শপে সব ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ গুলো আছে।
ভালো ভালো যে ব্র্যান্ডেড আছে। আবার যদি আপনার অন্য কোনো প্রোডাক্ট যেমন ময়শ্চারাইজার ক্রিম, এই যে ময়শ্চারাইজার ক্রিম দেখলে এই যে দেখতে পারেন, এই যে পন্ডসের অরিজিনালটাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
তারপর আপনার আছে হলো লেকমি পিচ মিল্ক, ঠিক আছে।
আচ্ছা, বেবিদের আপনাদের শুধু তো ক্রিম দেখালাম, মানে বেবিদের লোশন, বেবিদের cream, top to wash, head to wash, এগুলো কি সব এই সকল ব্র্যান্ডের আছে?
জি জি, সব ধরনের ব্র্যান্ড আছে, দেশি বিদেশি সব ধরনের আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের ফেয়ারনেস ক্রিম কি আছে? আপনার কোরিয়ান প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
100% আছে। আপনার এই যে একদম এই যে একবার ভাইরাল প্রোডাক্ট ভাই, গ্লুটাথায়ন, ঠিক আছে।
দেখান তো কোরিয়ান প্রোডাক্ট। গ্লুটাথায়ন, হ্যাঁ?
যদি স্পটের জন্য যান তাহলে এই যে এটা আছে সিরাম, আর এটা ক্রিমটা আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা সিরাম, সিরাম। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট গুলো কিন্তু অনেক বেশি আপনার কোয়ালিটিফুল, এগুলো আপনার কোরিয়ান প্রোডাক্ট।
এই যে মনে করেন এই যে
অবশ্যই যেখান থেকে নেবেন আপনার বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই ভালো পাবেন।
আর আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন,
আপনাদের হেয়ার অয়েল মানে চুল পড়ার জন্য বেশি চাই যে তাদের চুল পড়ার বন্ধ হোক, এই ধরনের কি প্রোডাক্ট আছে?
100% গ্যারান্টি, যদি কাজ না হয় অর্ধেক ব্যবহার করে ব্যাক করে দিবেন।
এগুলো তো বাংলাদেশি প্রোডাক্ট।
ভাই বাংলাদেশ হলে কি খুব ভালো মানে হার্বাল প্রোডাক্ট, বুঝছেন, হার্বাল প্রোডাক্ট 100%।
ও আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি আছে, মানি ব্যাগ?
যদি কাজ না হয় অর্ধেক ব্যবহার করে রিটার্ন দিয়ে আপনি যা নিতে চান।
ও সুবহানাল্লাহ, তাই তো কাজ না হলে কিন্তু 100% মানি ব্যাক, মানে আপনি পুরো টাকাই পরিবর্তে অন্য কিছু নিতে পারবেন, ঠিক আছে?
কয়েকটা না, একটা কোম্পানি না, একটা কোম্পানি না, আমাদের কাছে তিনটা কোম্পানি আছে, তিনটা কোম্পানি।
তিনটা আছে, অলিভা আছে না আপনার, অর্গানিক আপনার আছে, মানে অনেকগুলো কোম্পানি আছে যেগুলো আপনার মানি ব্যাগ সম্পূর্ণ আপনার হবে।
জি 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 জি।
মানি ব্যাগ বলতে আমার এই টাকার পরিবর্তে আপনি অন্য যা কিছু মন চাই নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? আপনাদের কাছে বিশেষ আইটেম কি আছে ভাই?
বিশেষ আইটেম বলতে ভাই আপনি যদি একটা ক্রিম আছে আমাদের, ওইটা তো আছে ভালো মানের, ভালো উন্নত মানের, ঠিক আছে।
মানে ছেলেদের জন্য ঘড়ি, সানগ্লাস, এই ধরনের আইটেম।
জামাইদের জন্য দেওয়ার জন্য ভালো ঘড়ি আছে।
আচ্ছা, সানগ্লাস আমরা দেখা যাচ্ছে এখানে তো ভালো কোয়ালিটির সানগ্লাস আছে।
জি জি, এখানে আছে, ভিতরে তো আরো দামি, আরো ভালো ভালো ইনশাআল্লাহ।
আপনাদের ব্যাগ চলে কেমন ভাই? দামি ব্যাগগুলো কেমন কেমন রেঞ্জের আছে কোয়ালিটিফুল?
ভাই আমাদের দামি রেঞ্জের বলতে কি আমাদের ব্যাগ সব করে ভালো। আপনি যদি আমাদের 600 টাকা দামের ব্যাগ নেন তাও 1 বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে
আচ্ছা, আপনাদের শপের এই যে পার্টি ব্যাগ গুলো বিশেষ কি অফার আছে?
ভাই। এটা অফার আছে হলো ধামাকা অফার, আমাদের পেজ যারা ফলো করবে এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য হোলসেল রেট,
প্রিয় দর্শক, যারা আপনারা Heaven Gallery online shop follow করবেন তাদের জন্য সারা বছর 10% ডিসকাউন্ট থাকছে। তো সকল রেট করা প্রোডাক্টের পাশাপাশি আপনারা পাবেন মানে পার্টি ব্যাগটা হোলসেল রেট, শুধু প্লাস হবে এর সাথে কস্টিং খরচটা, ঠিক আছে?
একদম হোলসেল রেট, জি ডেলিভারি চার্জটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দোকানে নাকি অনেক দামি ঘড়ি আছে, একটু দামি ঘড়ি দেখান তো।
তো আমাদের রেট জি উন্নত মানের দামি করে আছে, দেখেন তাহলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, হেভেন গ্যালারি অনলাইন শপের অ্যাড্রেস আব্দুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 6, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা।
দেখেন এই যে উন্নত মানের যে ভালো, এই যে উন্নত মানের ঘড়িগুলো দেখেন,
আপনারা এখন দেখেন যে উন্নত মানের ঘড়ি, এগুলো আসলে কি order proof,
100% order proof, colour guarantee করে, জি কালার গ্যারান্টি।
colour guarantee? এই ওয়াচটার দাম কেমন?
এটা আমাদের 7500 টাকা, ঠিক আছে।
7500। তার মানে এটা তো মানে সেম সেম, হ্যাঁ।
সেম, জি জি সেম সেম, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কেমন? হিলি
ইলিটা রাখা যাবে আপনার হলো 2800, জি 5500, ঠিক আছে ভাই।
2800 টাকা। আপনার টাইটন 5500। আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি দেখছি ভালো সব ব্র্যান্ডের ঘড়ি আর কি।
ব্র্যান্ডের আমাদের এখানে 200 টাকার থেকে শুরু করে 200 টাকার থেকে শুরু করে আপনি 7,500 8,000 টাকা পাবেন।
লো কম দামি কত আছে? মাত্র 200 টাকা। প্রিয় দর্শক, আপনার মাত্র 200 টাকা থেকে শুরু করে আপনি 7500 টাকার ঘড়ি কিন্তু এই শপে পেয়ে যাবেন।
জি
তো এমনি আপনাদের এগুলো কি সেল হয় ভাই?
ভাই প্রচুর পরিমাণে সেল হয়, ঠিক আছে
এই বক্সটা তো অনেক সুন্দর, এগুলো কোথা থেকে আনছেন?
ভাই। এটা আনা হয়েছে একজন, এটা আনা হয়েছে, ঠিক আছে, খুব উন্নত মানের।
জি, মূলত এটা চায়না বক্স, ঠিক আছে, এগুলো তো বাংলাদেশি কালেকশন না, ঠিক আছে।
জি চায়না, জি চায়না থেকে একজন আনছে ওখানে
আচ্ছা, আপনাদের কাছে ব্যাগ কালেকশন গুলো কেমন আছে?
আছে অনেক ব্যাগ ভাই। এখানে আছে আমাদের গোডাউন, আমাদের পার্টি ব্যাগ আছে, নর্মাল ব্যাগ আছে, ঠিক আছে।
কি কি ব্যাগের কালেকশন আপনার কাছে আছে?
আপনার এই যে জি 100% পাবেন, জি সব ধরনের।
ট্রলি ব্যাগ পাওয়া যায় আপনাদের কাছে? ট্রাভেল ব্যাগ, ট্যুর ব্যাগ, সব ব্যাগ পাওয়া যায়।
আপনার ট্রলি ব্যাগ, এমন ট্রলি ব্যাগ আছে আমাদের 700 টাকা, 700 টাকাতে শুরু করে আমাদের 5-6 হাজার টাকা দামের পানি ব্যাগ, 700 টাকা দামও পাবেন,
আচ্ছা আচ্ছা, মাত্র প্রিয় দর্শক হেভেন গ্যালারি অনলাইন শপে মাত্র 700 টাকার থেকে শুরু করে আপনি 5000 7000 টাকা দামে ট্রলি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
7,000 টাকা দামও পাবেন। আপনি যে মনে করেন যে 700 টাকার একটা ট্রলি ব্যাগ, একটা ব্যাগ কিনতে গেলে আপনার 1000 টাকা লাগে, তো আমরা দিচ্ছি 700 টাকা।
জি জি, মাত্র 700 টাকায়।
জি
আচ্ছা, আপনাদের কাছে বিশেষ ফেয়ারনেস ক্রিম কি আছে?
ভাই ক্রিম তো অনেকগুলোই আছে, ঠিক আছে, জি 100%।
ফেয়ারনেস লোশন, ফেয়ারনেস ক্রিম, দুই তিনটা ফেয়ারনেস ক্রিম, দুই তিনটা ফেয়ারনেস লোশন দেখান।
ফ্যানিস ক্রিম নিতে চাইলে আপনার আমাদের সিক্রেট কিছু ক্রিম আছে, ওগুলো তো দেখানো যাবে না, কারণ ওটা তো বাই করলে অনেকে কপি করে ফেলে, ঠিক আছে।
জি জি জি, প্রিয় দর্শক, সিক্রেট আপনি ফেয়ারনেস ক্রিম নেওয়ার জন্য আপনারা অবশ্যই হেভেন গ্যালারির হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
কিন্তু আপনার একটা দেখাই,
হেভেন গ্যালারির হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01916815366। আমি আবারও বলছি, হেভেন গ্যালারির হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার সরাসরি যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 01916815366।
আর এই যে এখানে কিন্তু আমাদের ফ্যানিস ক্রিম আছে, ঠিক আছে, এটা কিন্তু অনেক ভালো।
জি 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 জি,
আপনার এই যে এটা আছে মেস্তা দাগের জন্য, ঠিক আছে, এবং ফর্সার কাজও করে, ঠিক আছে।
খুব মানে এটা কোন দেশের?
এটা হলো ভাই চায়না, যে দেশে এটা ভাই যে কোনো জিনিস তো মনে করেন চায়না যে কালার কসমেটিক, আবার যে চায়না যে ক্রিম, ক্রিমও সব খারাপ বানায় না, ভালো যেমন টাকা দেবেন ওরকম বানাবে, ঠিক আছে ভাই।
চায়না। চায়না মাল তো ভাই ভালো না বেশি। হ্যাঁ জি জি। আচ্ছা, আপনাদের কাছে ফাউন্ডেশন আছে কি ওয়াটারপ্রুফ?
100% ওয়াটারপ্রুফ
কারণ ফাউন্ডেশন তো আপনার ব্যবহার করার পর অনেকের কালার ম্যাচ হয় না, সেই ক্ষেত্রে আপনারা কি করেন?
ভাই। ম্যাচ আমরা বলি কি যে আপনার ব্যবহার করবেন, যদি আপনার ম্যাচ না হয় আপনি চেঞ্জ করে আপনি অন্যটা নিতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে দোকানদার ভাই বলতেছে যে যদি আপনাদের ফাউন্ডেশন ম্যাচ না হয়, অ্যাডজাস্ট না হয় স্কিনের সাথে, তাহলে আপনারা অবশ্যই রিপ্লেস চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন।
জি।
তো আপনাদের দাওয়াত রইল হেভেন গ্যালারি অনলাইন শপে, যারা অনলাইনে এবং অফলাইনে কিনতে চান আমাদের সরাসরি আমাদের অ্যাড্রেস আব্দুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, হেভেন গ্যালারি, দোকান নম্বর 6, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। Welcome.